আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন একটা মোটর, দেড় হর্স পাওয়ারের মোটর। তো এটা হচ্ছে সেচের মোটর। তো এই মোটরটা আপনার ক্যাপাসিটার পুড়ে দেখেন কি অবস্থা হয়েছে। তো এটা কিন্তু এই ক্যাপাসিটারটা যখন নষ্ট হইবার আগে অবশ্যই একটা সিঙ্গেল দেয়, এই সিঙ্গেলটা যে বুঝতে পারে তার কিন্তু এরকম দুর্ঘটনা ঘটে না। তো এখন যদি এই কয়েলটা পুড়ে যায় তাহলে কিন্তু বিশাল একটা লস, এবং নতুন মোটরটা কিন্তু একদম ফ্রেশ, এক বছর হয় নাই। তো এই মোটরটা যদি এখন পুড়ে যায় তাহলে কিন্তু আবার নতুন করে বাদাই করতে হবে। তো ক্যাপাসিটারটা বুঝবেন কেমন দুর্বল হয়েছে। তো যখন আপনি মোটরটা স্টার্ট করবেন, যখন ক্যাপাসিটার দুর্বল হয়ে যাবে তখন দেখবেন পানির স্পিডটা কমে যাবে এবং মোটরের স্পিডটাও তুলনামূলকভাবে কম হবে। তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে মোটরের ক্যাপাসিটার দুর্বল হয়ে গেছে বা কোনো সমস্যা আছে। তো অবশ্যই নিজে না বুঝলে মিস্ত্রি, মিস্ত্রিকে জানাবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো দেখেন এই মোটরটা যখন চালায়, দীর্ঘক্ষণ চলার পরে ক্যাপাসিটার যেহেতু শর্ট হয়ে যায়, তো সার্ভিস তার শুদ্ধ আপনার একদম পুরে গইলা গেছে গা। তো এখন এটা আপনার যে অবস্থাটা হয়েছে দেখেন, এটার যে কানেক্টগুলো আছে, লিডগুলো আছে, ভিতর থেকে বের হয়েছে, সব গলে একদম একবারে বাত হয়ে গেছে, এবং কি উপরে যে কভারটা আছে এটা শুদ্ধ আপনার গলে গেছে। তো অবশ্যই এরকম যে সতর্কভাবে মানে চালাবেন মোটর, তাহলে কিন্তু আপনি ক্ষতির সম্মুখীন হবেন না। তো আশা করি।